এই তো কিছুক্ষণ আগে আমাকে একজন ফোন করে বললো, ভাই আমার ফোনে যখন কল আসে আমার ইন্টারনেটটা অফ হয়ে যায়, মানে আমি কোনো জায়গায় স্ক্রলিং করতেছি বা কাউকে মেসেজ করতেছি, হুট করে আমার সিমে কল আসছে, কল আসার সাথে সাথেই আমার ইন্টারনেট কানেকশন, ডাটা কানেকশনটা অফ হয়ে গেছে। এটা দুইটা কি একসাথে চলবে? 100% চলবে। এই কাজটা কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলবো, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আইডিকে ফলো দিয়ে রাখুন আর এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। এখন যদি আপনার হাতে সময় কম থাকে তাহলে পরবর্তী সময় ভিডিওটা দেখে দেখে কাজটা করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা কী করবো, আমাদের এখানে মোবাইল থেকে সেটিংসে ক্লিক করে দেবো। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নেটওয়ার্ক, আমরা মোবাইল নেটওয়ার্কে ক্লিক করে দেবো। মোবাইল নেটওয়ার্কে ক্লিক করে দিলাম। ক্লিক দেওয়ার পরে আপনাকে কী করতে হবে, এখানে যে সিমটা দিয়ে আপনি ডাটা ইউজ করেন এই সিমটাতে ক্লিক করে দেবেন। আমি 2 দিয়ে ডাটা ইউজ করি, 2-তে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন, এই দেখেন আপনার অ্যাক্সেস পয়েন্ট নেম, এখানে ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে আপনার থাকতে পারে, আমার জিপি দেখাচ্ছে, তো আপনার যে সিম দেখাবে সেটা দেখাবে। এখানে আই বাটনে ক্লিক করে দিবেন। আমি আই বাটনে ক্লিক করে দিলাম। আই বাটনে ক্লিক দেওয়ার পরে আপনি স্ক্রল করে নিচে আসবেন, দেখতে পাচ্ছেন বেরার, এই দেখেন বেরার, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি কী করবেন, এখান থেকে আপনার এইটা ঠিক মার্কটা উঠিয়ে দিবেন। তারপরে এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন। তো আমি এখান থেকে টিক মার্কটা উঠিয়ে দিলাম, এখান থেকে LTE দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে ব্যাকে চলে আসবো। উপরে দেখতে পাচ্ছেন রাইট অপশন, এই রাইট অপশনে ক্লিক করে দিবেন। এখান থেকে রাইট অপশনে ক্লিক করে দেবো, সেভ অপশনে ক্লিক করে দেবো। এখন থেকে আমার ফোনে কল আসলেও যেটা হবে, আমার ফোনে কল আসলেও কিন্তু আমি স্ক্রলিং করতে পারবো, ইন্টারনেট ব্যবহার করতে পারবো, আমি সব জায়গায় সব কিছু করতে পারবো, ডাটা এবং সব কিছু ব্যবহার করতে পারবো।